Technologybd2day। আসলে আমরা এখানে অনেক সময় অনেক টিউটোরিয়াল দিয়ে থাকি। যে আজকে একটি বিষয় হবে, সেটা হলো সাংবাদিক ভাইদের জন্য। অনেক সময় সাংবাদিক ভাইয়েরা যখন কোনো পত্রপত্রিকায় নিউজ পাঠায় বা লিখিত নিউজ পাঠানোর জন্য কিন্তু তাদেরকে আমরা ফোনে যে ফন্টটা ব্যবহার করে থাকি সেটা ইউনিকোড ভার্সন। আসলে আমরা ইউনিকোডের পাশাপাশি কিন্তু অনেক সময় আমাদেরকে বলা হয় যে এমএস ওয়ার্ড ফাইল দেওয়ার জন্য। ইউনিকোড থেকে বিজয় কনভার্ট করব, ফোন থেকে এটা কিন্তু করা যায়। তারপরেও আপনাদেরকে একটু নমুনা আমি কিন্তু দেখাবো। আসলে আমরা কিন্তু ফোন থেকেও করতে পারি। সেই ফোন থেকে করতে পারা যে ইউনিকোড থেকে বিজয়। দর্শক, আমরা চলে আসলাম পরবর্তী অংশে। এখন আপনাদেরকে এই অংশে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে কোন সফটওয়্যার ব্যবহার করে আমরা ইউনিকোড থেকে বিজয়। আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা কনভার্টার যে অ্যাপসটি, সেই অ্যাপসটি কিন্তু আমরা ডাউনলোড করব। এই অ্যাপস দিয়েই মূলত আমরা কাজ করব। এবার চলে গেলাম প্লে স্টোরে। এবার আমরা বাংলা কিবোর্ড দিয়েও লিখতে পারি। আমরা এখন লিখব unicod to Bijoy, তাহলে কিন্তু আমরা একটি অ্যাপস পাবো। সেই অ্যাপস যে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপস সেটা কিন্তু পাবো। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে হ্যাঁ, বাংলা কনভার্টার এটা কিন্তু আমার ইনস্টল করাই আছে। আপনারা এটা একটু ইনস্টল করে নেবেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা একটু দেখাই আপনাদেরকে। ইনস্টল করার পরে কিন্তু আমরা ওপেন করে নিব এবং ওপেন করার পরে আমাদের কোনো লেখা থাকলে বা ইউনিকোড লেখা এখানে পোস্ট করুন, ওপরে লেখা আছে বিজয় লেখা এখানে পোস্ট করুন। উপরে যদি আমরা বিজয় লেখা দিই তাহলে নিচে ইউনিকোড লেখা পাবো এবং নিচে যদি আমি ইউনিকোড লেখা লিখি, ইউনিকোড থেকে বিজয় ক্লিক করলে কিন্তু আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। তারপরেও আমরা আপনাদেরকে একটু নমুনা দেখানোর জন্য একটা লেখা আমি কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পরে ঠিক আমরা অ্যাপসটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ইউনিকোড থেকে বিজয় লেখা এখানে পোস্ট করলাম। করার পরে ইউনিকোড থেকে বিজয় এই বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু উপরে বিজয়, উপরে যে লেখাটা চলে গেল সেটা কিন্তু বিজয় লেখা হয়ে গেল। সেটা আমরা কপি করে আমরা কাঙ্ক্ষিত মেইল বা যে কোনো ক্ষেত্রে হোয়াটসঅ্যাপেও দিতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা যেখানে পাঠাবো লেখাটি, সেই লেখাটি যাকে পাঠাবো বা যেই পত্রপত্রিকার অফিসে আমরা পাঠাবো সেই পত্রপত্রিকায় অফিসে যখনই আমরা দেব তখনই কিন্তু এই লেখাটি কিন্তু ওখানে কপি করবে। কপি করার পরে এমএস ওয়ার্ডের উপরে রাখলে কিন্তু এটা হয়ে যাবে বিজয়। এই যে লেখাটা আমরা কিন্তু এখন সেন্ড করব, সেন্ড করলে কিন্তু চলে যাবে। আসলে যেই অফিসে আমাদের বিজয় লেখাটা পাঠানো দরকার বা এমএস ওয়ার্ড ফাইল পাঠানো দরকার, সেই অফিস কিন্তু এটা রিসিভ করবে। এটা এই টাইমে কিন্তু এই ডিজিটাল যুগে কিন্তু এটা কম বেশি সবাই জানে। তো ধন্যবাদ সকলকে। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের।